আর এবার যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, ঘন্টা বাজাচ্ছেন, কিন্তু কে বাজাচ্ছেন? না, কোনো শিক্ষাকর্মী নন, ঘন্টা বাজাচ্ছেন স্কুলের প্রধান শিক্ষক। চাকরি বাতিলে বারাবনির স্কুলে এমনই কর্মী সংকট। 22 জন শিক্ষকের মধ্যে চারজনের চাকরি বাতিল, চাকরিহারা চারজনই দ্বাদশ শ্রেণীর শিক্ষক। আর দ্বাদশ শ্রেণীর পঠন পাঠন নিয়ে অনিশ্চয়তা, চাকরি গিয়েছে এক গ্রুপ ডি স্টাফেরও, আর তাই ঘন্টা বাজাচ্ছেন প্রধান শিক্ষক। কথা বলবো, দীপক প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। দীপক, এই ছবিটা সত্যিই কাম্য নয়, কিন্তু এতে করে প্রধান শিক্ষক ঘন্টা বাজাচ্ছেন, তাহলে স্কুলে পড়ুয়াদের পড়াবেন কে?
দেখো, তা নিয়েই কিন্তু এখন চরম সমস্যায় সেই স্কুলের প্রধান শিক্ষক। সুপ্রিম কোর্টের রায়ে 22 জন শিক্ষকের মধ্যে 4 জন, একদিকে যেমন শিক্ষকরা চাকরি হারিয়েছেন, অন্যদিকে গ্রুপ ডির একজন কর্মীও তিনিও চাকরি হারিয়েছেন। এর ফলে চরম সমস্যায় পড়েছে স্কুলের পড়ুয়াদের পঠন পাঠন। তাছাড়াও স্কুলের বিভিন্ন কাজ থাকে, মিড ডে মিল থাকে, কাজ থাকে দেখাশোনার, ঘন্টা বাজানো বা স্কুলের তালা খোলার মতো পরিস্থিতি এখন গ্রুপ ডির কোনো কর্মী না থাকাতে প্রধান শিক্ষককে স্কুলের তালা খুলতে হচ্ছে, ঘন্টা বাজাতে হচ্ছে এবং মিড ডে মিলে কি রান্না হবে সমস্ত বিষয়টি নজরদারি রাখতে হচ্ছে। একদিকে যেমন 4 জন শিক্ষক চলে যাওয়াতে চরম সমস্যায় পড়েছে স্কুলের পঠন পাঠন। তা এই মুহূর্তে পরীক্ষা চলছে স্কুলে, কিন্তু পরীক্ষা শেষ হলে তো স্বাভাবিকই পঠন পাঠন ছন্দে ফিরে আসা হবে স্কুলে পড়ুয়ারা, তখন কি হবে তা নিয়ে কিন্তু গভীর চিন্তিত। বিষয়টি নিয়ে জেলা শিক্ষা দপ্তরকে জানিয়েছেন প্রধান শিক্ষক, কিন্তু এখনো গ্রুপ ডির কোনো কর্মী না পাঠানোর ফলে এই দায়িত্ব পালন করতে হচ্ছে স্কুলের প্রধান শিক্ষককে।
বেশ,
ঘরে ঘরে গিয়ে আমরা ভালো ভালো মেয়েদের নিয়ে এসেছি যে আমাদের স্কুলে যাতে স্ট্যান্ড করতে পারে। তাদের গার্জেনরা এসে আমাদেরকে প্রশ্ন করছে যে স্যার আমরা তাহলে কি করবো, যদি বায়োলজি ক্লাস না হয়, যদি কেমিস্ট্রি ক্লাস না হয়, তাহলে আমরা সায়েন্সে এই মেয়েদের রাখবো কি করে? গ্রুপ ডি চলে গেছে আমার 2016-র কেসে। গ্রুপ ডির কাজ, সমস্ত কাজ আমাকে করতে হচ্ছে, ঘন্টা মারা, ক্লাসে ক্লাসে এখন পরীক্ষা চলছে, ক্লাসে ক্লাসে রুমে রুমে কাগজ খাতাপত্র পৌঁছানো। ফল কেউ ভোগ করবে না, ফল আমরাই ভোগ করছি।
ঝাড়গ্রামের স্কুলের ছবিটা এবার দেখাবো। বিডিওই এখানে শিক্ষক, চাকরি বাতিল হয়েছে, আর চাকরি বাতিলে বিপাকে সাঁকরাইলের স্কুল। স্কুলের একটি মাত্র শিক্ষকের, একজন মাত্র শিক্ষকের চাকরি বাতিল। স্কুল সচল রাখতে ক্লাস নিচ্ছেন স্বয়ং বিডিও। কথা বলবো, রাজু প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রাজু,
দেখো রুমেলা, প্রথমত বলে রাখি যে 26,000 যে শিক্ষকের চাকরি বাতিল গেছে, সেই চাকরি বাতিলের তালিকায় রয়েছে এই সাঁকরাইলের ভরাদারি যে প্রাথমিক যে বিদ্যা জুনিয়র হাই স্কুল যেটি রয়েছে সেই জুনিয়র হাই স্কুলের শিক্ষকের। এখানে শুধুমাত্র একটি শিক্ষক ছিল, যেই শিক্ষকই পঠন পাঠন করাচ্ছিল প্রায় 40 জন ছাত্রছাত্রীকে। আর সেই শিক্ষকের নামের তালিকা থাকায় সেই শিক্ষক স্কুল ছেড়েছেন, আর বিপাকে পড়েছে স্কুল পড়ুয়ারা। আর স্কুল পড়ুয়াদের কথাই মাথায় ভেবেই সাকরাইলের বিডিও সেখানে গিয়ে প্রথম দিন স্কুল করান এবং পরবর্তী ক্ষেত্রে তাদের পরীক্ষা শুরু হয়। সেই পরীক্ষার নজরদারি এবং একজন শিক্ষককে, প্রাক্তন শিক্ষককে সেই স্কুলে নিয়ে আসেন এবং সেখানে সেই প্রাক্তন শিক্ষককে দিয়েই স্কুলের পঠন পাঠন শুরু করেন এবং নিজেও সেই শিক্ষকের চেয়ারে বসে পড়ুয়াদেরকে পড়াচ্ছেন। মূলত এই যে স্কুল, এই স্কুলের আরেকজন যে শিক্ষক ছিলেন, সেই শিক্ষক কি অজ্ঞাত কারণে এখান থেকে চলে গেছেন তা নিয়েও একটা প্রশ্ন উঠছে মানুষের মধ্যে। কারণ এই স্কুলে যখন এই বেহাল অবস্থা, সেই জায়গায় সেই শিক্ষকের ফিরে আসার দরকার ছিল, এমনটাও জানাচ্ছেন স্থানীয় মানুষজন।
বেশ,
অপরদিকে বিডিও যেটা জানাচ্ছেন যে যতদিন না পর্যন্ত এই সমস্যা মিটছে ততদিন।
একেবারে তাই, তাকে ক্লাস নিতেই হচ্ছে। রাজু, ধন্যবাদ।
আমার যেটা প্রশাসনিক ভিডিও হিসাবে এখানে স্কুলটি বন্ধ ছিল, রিপোর্টেড হয়, স্কুলটাই এখন আবার চালু হয়ে গেছে। যে উদ্দেশ্যে আমি এসেছিলাম সেটা সফল হয়েছে। বাচ্চাগুলো স্কুলের অভিমুখে এসছে, তারা পড়াশোনা করছে, ছাত্রছাত্রীরা এসছে, তাদের মিড ডে মিলটা চালু আছে, যেটা আমার মূল উদ্দেশ্য ছিল সেটা সফল হয়েছে। এখন যদি ক্রাইসিস সিচুয়েশন থাকে, নতুন মাস্টারমশাই এসছেন, উনি নিশ্চয়ই ওনাদের সঙ্গে পড়াশোনা করাবেন এবং আগামী দিন ওদের ভবিষ্যতে উজ্জ্বল হয় ছাত্রছাত্রীদের সেটা চেষ্টা করবেন। আমরাও পেছনে থাকবো অবশ্যই, আমাদের যতটা পারা সম্ভব হবে আমাদের পক্ষে।
প্রতিবাদের সঙ্গেই কর্তব্য পালন, প্রতিবাদের মধ্যেই ক্লাসের শিক্ষিকারা। কাটোয়ার স্কুলে লাথি লাঠির প্রতিবাদ, মঞ্চ বেঁধে স্কুলের গেটে প্রতিবাদ, আর প্রতিবাদের মধ্যেই ক্লাস নিচ্ছেন শিক্ষিকারা। কথা বলবো, রণদেব প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রণদেব,
হ্যাঁ দেখো, আজকে কাটোয়ার কাশীশ্বরী বালিকা বিদ্যালয়ের শিক্ষিকারা ক্লাসও করছিলেন, পাশাপাশি আবার প্রতিবাদেও নেমেছিলেন যে যোগ্য শিক্ষকদের অবিলম্বে বহাল করতে হবে চাকরিতে এবং সম্মান ফিরিয়ে দিতে হবে, যে সম্মান প্রশাসন এবং পুলিশ যে সম্মানে আঘাত দিয়েছে। এইরকমই একটা অভিনব দৃশ্য দেখা গেল এবং সেখানে দেখা যাচ্ছে একটা মহামায়া মণ্ডল নামে একজন শিক্ষিকা প্রথম সকালে 11:30 নাগাদ এসে তিনি স্কুলে ছুটি নিয়ে তিনি একাই বসেছিলেন। তারপর তার প্রতিবাদের ঢং দেখে এবং ধরন দেখে বাকি শিক্ষিকারাও ক্লাস করছেন এবং যখন যার ক্লাস থাকছিল না তখন সে প্লাকার্ড হাতে নিয়ে সেখানে প্রতিবাদে সামিল হয়েছিল এবং স্কুলের প্রধান ফটকের সামনেই বসে পড়েছিল। প্রধান শিক্ষিকা যদিও বসেননি, কিন্তু প্রধান শিক্ষিকা এই প্রতিবাদকে সমর্থন জানিয়ে কালো ব্যাজ পরে তিনি স্কুলে কাজকর্ম করেছেন। রুমেলা।
বেশ।
ওনারা ক্লাস নিচ্ছেন, আমাদের স্কুল ঠিকঠাকভাবে চলছে, কিন্তু এই বর্তমানে ঘটে যাওয়া আমাদের জাতির জনক শিক্ষকদের প্রতি যা ঘটনা ঘটেছে, শিক্ষকদের ওপরে লাঠিচার্জ, লাথি, অসম্মানজনক যেসব কাজকর্ম চলছে, তার প্রতিবাদে আমাদের দিদিমণিরা সুষ্ঠুভাবে কাজ চালিয়েও অবস্থান বিক্ষোভে বসেছেন।
শিক্ষা ব্যবস্থার বর্তমান যে পরিস্থিতি, শিক্ষা ব্যবস্থাকে ভুলুণ্ঠিত করার যে চেষ্টা চলছে, তার বিরুদ্ধেই আমরা শিক্ষক হয়ে, আমি একজন শিক্ষক হয়ে ঘরে বসে থাকতে পারলাম না, তাই আজকে আমাকে পথে নামতে হয়েছে। আমার যে ভাই বোনেরা, সহকর্মীরা আজকে পুলিশের লাঠি লাথি খেয়ে রাস্তায় পড়ে আছে, চাকরি হারিয়ে যারা হাহাকার করছে, সবার সহকর্মী সহমর্মী হিসেবে আজকে আমরা প্রতিবাদ জানিয়েছি।
আর এদিকে মালদায় দিলীপের মিছিলে বাধা, ডিএম অফিস ঘেরাও কর্মসূচি বিজেপির। শিক্ষকদের পুনর্বহালের দাবিতে মিছিল। প্রথম ব্যারিকেড ভাঙেন বিজেপি কর্মীরা, দ্বিতীয় ব্যারিকেডে আটকে যায় বিজেপির মিছিল। আর গাড়িতে মঞ্চ করে রাজ্যকে নিশানা দিলীপের। ছবি দেখছেন আপনারা, ডিএম অফিস ঘেরাও কর্মসূচি, শিক্ষকদের পুনর্বহালের দাবিতে মিছিল। কথা বলবো, সেবক দেব শর্মা রয়েছেন সঙ্গে। সেবক,
একদমই দেখো, আজকে দিলীপ ঘোষ তার নেতৃত্বে বিজেপির কর্মসূচি ছিল মালদহের জেলা শাসকের দপ্তর অভিযান। এটা কিন্তু পূর্ব নির্ধারিত কর্মসূচি এবং বেশ কিছু সংখ্যায় বিজেপি নেতাকর্মী তারা উপস্থিত হয়েছিলেন। দিলীপ ঘোষের নেতৃত্বে শহরে মিছিল ঘুরে তারপর জেলা শাসকের দপ্তরের কাছে এলে প্রথম ব্যারিকেডে প্রথমে তাদের বাধা দেওয়া হয়। সেই ব্যারিকেড বিজেপির নেতাকর্মীরা সরিয়ে ফেলেন। তারপর দ্বিতীয় ব্যারিকেড বাসের তৈরি, সেখানে কিন্তু তারা আটকে পড়েন, ফলে তাদের এগোনো সম্ভব হয়নি। এরপর যে গাড়িতে প্রচার গাড়ি ছিল সেখানে মঞ্চ করে সেখানে বক্তব্য রাখেন দিলীপ ঘোষ। আর তুমি যেমনটা বলছিলে, সেখান থেকে রাজ্যকে এবং পুলিশকে নিশানা করেন তিনি। পরে জেলা শাসক না উপস্থিত থাকা নিয়েও তিনি ক্ষোভ প্রকাশ করেন। উত্তেজনা ছড়ায় এই ঘটনাকে কেন্দ্র করে জেলা শাসকের দপ্তর চত্বরে।
বেশ। রামনবমীর গন্ডগোলের জেরে অবরোধ, চাঁপদানিতে স্থানীয়দের অবরোধে উত্তেজনা। অবরোধের জেরে ব্যস্ত সময় যানজট, অবরোধ তুলতে অনুরোধ পুলিশের। অনুরোধে কান না দেওয়ায় লাঠিচার্জ, আটক বেশ কয়েকজন বিক্ষোভকারী। চাঁপদানির ছবি দেখছেন আপনারা, স্থানীয়দের অবরোধে ব্যাপক উত্তেজনা, অবরোধের জেরে ব্যস্ত সময় প্রবল যানজট। অবরোধ তুলতে অনুরোধ করে পুলিশ, কিন্তু বিক্ষোভকারীদের হঠাৎ নামে র্যাফ। সেই ছবি আপনারা দেখছেন, রামনবমীর গন্ডগোলের জেরে অবরোধ। কথা বলবো, রানা প্রতিনিধি রয়েছেন সঙ্গে। রানা,
হ্যাঁ বলে দেখো, রামনবমীর দিনকে একটি গন্ডগোলকে কেন্দ্র করে আজকে উত্তপ্ত ওঠে মানে চাপদানি, সেই চাপদানি ফাঁড়ি ঘেরা করে স্থানীয়রা বিক্ষোভ দেখাতে শুরু করে। সকাল থেকে পুলিশ বারবার তাদেরকে সেই বিক্ষোভ সরিয়ে নিয়ে যেতে বলে। এরপর সেই ফাঁড়ি থেকে বিক্ষোভ মানে চলে আসে পলতাঘাট এলাকায়, ব্যস্ততম রাস্তা জিটি রোড, সেখানে স্থানীয় মানুষজন রাস্তার উপর দাঁড়িয়ে তারা মানে বারবার বিক্ষোভ দেখাতে থাকে। পুলিশ বারবার তাদেরকে মানে সেই সময় সরে যেতে বলে, কিন্তু পুলিশের কথা মানে কর্ণপাত করেনি। এমনকি পুলিশ কমিশনার পি জাভালগি তিনিও কিন্তু নিজে আসেন, তিনি মাইক নিয়ে মানে রীতিমতো উত্তেজিত জনতাকে তিনি মানে বলেন যে আপনারা রাস্তা ফাঁকা করুন। যেহেতু এক মানে ঘন্টা দেড়েক ধরে এই ব্যস্ততম রাস্তা জিটি রোড মানে অবরোধের ফলে এই গরমে কিন্তু মানে সার দিয়ে পর পর গাড়ি কিন্তু দাঁড়িয়ে পড়ে রাস্তায়, ফলে মানুষজন যেমন একটা অসুবিধার মুখে পড়েছিল, পুলিশ বারবার বিক্ষোভকারীদের বলেছিল যে আপনারা মানে রাস্তা থেকে সরে দাঁড়ান। এরপর যখন মানে পুলিশের কথা কর্ণপাত না করায় কিন্তু পুলিশ মানে তারপর লাঠি চালায়, ঘটনার জেরে কয়েকজনকে আটক করা হয়েছে। তবে এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে, গাড়ি চলাচল শুরু হয়েছে।
বেশ।